Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। সুজিত পিয়ালি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। সকাল সকাল তো উঠেছি। আজকে আখিকে স্কুলে পাঠাইনি, কি বলতো, কাল মানে এত দিন যাবৎ কারেন্টটা তো প্রচুর পরিমাণে জ্বালাচ্ছে, তো যথারীতি কালকে রাত্রিবেলা তো সেরকম একটা ঘুম হয়নি। তো আখি তো ঘুমিয়ে গেছিলো, তাই জন্য ডাকা হয়নি, ডাকিনি যে স্কুলে যাওয়ার জন্য, কারণ ঘুমটা তো দরকার বলো সবারই, রাত্রিবেলা না ঘুমিয়ে কীভাবে যায়, এই জন্যই আর কি। আর এই জায়গাটার অবস্থা তো খুবই শোচনীয়, বারবারই এরকমই হয়ে যায়। এখন এইমাত্র গুছিয়ে রাখছি, আবার যেইকে সেই হয়ে যাবে, তবুও একটু ভাঁজ টাজ করে রাখছি। এদিকে আজকে বিছানাপত্র সেভাবে গোছানো হয়নি। আর এইদিকে এখন আমি বিছানা গোছাবো। আর এইদিকে তোমাদের যে ফ্যানটা রাত্রিবেলা চালানো হয় সেটাও গোটানো হয়নি। তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে সকালবেলায়, কারণ কিনা আজকে আসবে হচ্ছে মিস্ত্রি দাদারা কাজে, তাই জন্য ওখানে গেছে। তো কিছু কথাবার্তা আছে সেগুলো সারার জন্য। আর এখন আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর আখি তো বই দিয়ে সারা বিছানা ছড়িয়ে রেখেছে, তাই বলছি যে ওকেই বক বক করে একটু বকাই দিচ্ছিলাম, এই জন্যই বক বক করছি এখানে, আর কিছুই না। এখন বিছানাটা গুছিয়ে তারপরে যাব হচ্ছে একটু বাইরে। দাদারা কিন্তু এসেও গেছে। আর আমি আজকে যখন ভয়েস ওভারটা দিচ্ছি তখন কিন্তু দাদারা কাজ করছিলেন, তো তোমরা একটুখানি আওয়াজ পেলেও হয়তো পেতে পারো। আর এই যে আজকের থেকে কিন্তু আমাদের শুরু হবে হচ্ছে প্লাস্টারের কাজ। তো এই আর কি, এতদিন তো অনেক দিন যাবৎ কাজ বন্ধ ছিল। আর একটা ভালো জিনিস দেখাই, আমরা যেই বাড়িটাতে আপাতত রয়েছি ওখানে একটা বুলবুলি পাখি বাসা বেঁধেছে, দেখো কি সুন্দর লাগছে। ডিমটা ফুটে গেছে, বাবা আর মা দুজনে, মানে একজন পাহারা দিচ্ছে আর একজন যাচ্ছে গিয়ে খাবার আনছে, আবার বাচ্চাকে খাওয়াচ্ছে, আবার চলে যাচ্ছে, এই করছে। অনেক দিন ধরেই হয়ে যাচ্ছে, কিন্তু পাখিটাকে তো মা পাখিটাকে তো এতদিন দেখা যায়নি, তো আজকে আবার দেখা গেছে বলে তাই জন্য মানে যেহেতু বাচ্চাটা ফুটে বেরিয়ে গেছে তাই দেখা যাচ্ছে, তাই জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। বেশ ভালো লাগছে। এরকম জানো তো এই রঙ্গনা ফুল গাছের মাঝে মাঝে এরকম খোপ মানে ছোটো ছোটো বাসা করে অনেক পাখি বাসা বাঁধে, কিন্তু আমরা বেশি ডিস্টার্ব করি না, যদি ডিমটা নষ্ট হয়ে যায় এই কারণে। দেখতে পাই অনেক কিছুই, অনেক পাখি মানে নানান ধরনের পাখি থাকে যেগুলোর হয়তো নাম জানি না, এরকমও পাখি দেখতে পাই। আর এদিকে সবজি কাটতে বসে গেছিলাম, সবজি কাটা হয়ে গেছে, চলে এসেছি রান্নাঘরে। করবো হচ্ছে এটা হচ্ছে খারকোল বা অনেকে ঘ্যাটকোল বলো, তো সেটাকেই ভাজছি রসুন কালো জিরা আর কাঁচা লঙ্কা দিয়ে। এটাকে আজকে পাটায় বাটবো। আর হচ্ছে তোমাদের দাদাভাই গেছিলো হচ্ছে বাজারে, নিয়ে এসছে হচ্ছে লোটে মাছ, সেগুলোকে কেটে ধুয়ে ঝুড়িতে জল ঝরাতে রেখে দিয়েছি। এটা হয়ে গেলে পরে লোটে মাছটা বসিয়ে দেবো। আজকে না একদম কোনো রকম মশলা ছাড়াই লোটে মাছটা রান্না করব, দেখি কেমন হয়। অনেকেই এইভাবে করে আমি দেখেছি। আর আলু দিয়ে এইভাবে কোনোদিনও আমি লোটে মাছ রান্না করিনি, করেছি মানে ওটা অন্যভাবে, যেটা কিনা শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছিলাম। আর আজকে যেটা করবো এটা একটু অন্যরকম হবে, যে সব কিছু একদিকে একটু চচ্চড়ি টাইপের, তো দেখা যাক কীরকম হয়।
এই দেখো আমি তেল বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি হচ্ছে একটু জিরে আর তেজপাতা ফোড়ন। এর মধ্যে আর কুচিয়ে রেখেছি হচ্ছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা। পেঁয়াজ কাঁচা লঙ্কা একটু ভাজা ভাজা যেই হয়ে যাবে না, তার মধ্যে আমি দিয়ে দেবো একটু নুন, হলুদ, একটু জিরে গুঁড়ো। ব্যাস, এই দিয়েই আজকে মাছটা রান্না করব। আর আলু ভাজা যেরকম করি, মানে ঝিরি ঝিরি আলু ভাজা যেরকম করি, ঝুরি ঝুরি না ঝিরি ঝিরি যেটাই বলো, তো ওরকমভাবে আলুগুলোকে কেটে রেখেছি। আর ওইদিকে খারকোল পাতাটা তো ভাজা হয়ে গেছে, একটু ঠান্ডা হলে পরে তারপরে আমি পাটায় বাটবো বলে ওখানে রেখে দিয়েছি। আর এদিকে নুন, হলুদ, জিরে সব কিছু দিয়ে ভালো করে যখনই মশলাটা একটু কষে আসবে, এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে একটু সস। টমেটো ছিল না, তার জন্য কিনা সসটা ব্যবহার করছি। আর এখন তো যা সবজিপাতির দাম বেড়েছে, এখন আর টমেটোর কথা আমি চিন্তা করি না। এক প্যাকেট এরকম সস এনে রাখলে আমার মোটামুটি এক মাস চলে যায়। আর এই যে আলু দেখতে পেলে আলু যেরকম ভাজা করি আমরা সেরকমভাবে আলুটাকে কেটেছি। আর ওটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করা, আলু দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এখন দিয়ে দিলাম হচ্ছে লোটে মাছটা। এইভাবেই এখন আস্তে আস্তে হতে থাকবে, গ্যাসটা কমিয়ে রেখে দেবো। তারপরে আমি এখান বাটবো, হচ্ছে ঘ্যাটকোল বাটা করবো যেটা, সেটা। পাতাটা তো বাটা হয়ে গেছে, এখন বসিয়ে দিচ্ছি হচ্ছে ডাল, কারণ কি না আজকে একটু ডাল করছি, বাটা করব। আর এই লোটে মাছটা ঝুরি ঝুরি হবে, খুব একটা শুকনো হবে না, একটু গামাখা গামাখাই থাকবে, যেহেতু আলু দেওয়া রয়েছে। আর তারপরে একসঙ্গে সব কিছু দিয়েছি। এখনও তো অনেকটা জল উঠেছে, কোনো ঢাকা দিইনি। এটার মধ্যে যদি আমি ঢাকা দিতাম না আরও জল উঠতো, তাই জন্য ঢাকা দিইনি। এদিকে দেখো প্রেশার কুকারে আমার ডাল রান্না হয়ে গেছে। যবের থেকে প্রেশার কুকারে ডাল রান্না করা শিখেছি তবের থেকে তো আমি প্রেশার কুকারেই ডাল রান্না করি, এখন আর কড়াইতে ডাল রান্না করি না, যার জন্য কিনা আমার গ্যাসটাও বেশ কিছুদিন যাচ্ছে দেখতে পাচ্ছি। আর এদিকে এখন একটু কাচাকুচি করছি, কারণ এই ঘাম এত পরিমাণে হয় না, প্রত্যেক দিনের জামা প্যান্টটা প্রতিদিন না কাচলে হয় না, তাই জন্য এখন অল্প একটু সার্ফ দিয়ে সব কিছু ভিজিয়ে নিয়েছিলাম, একটু থুপে নিচ্ছি, নিয়ে ফটাফট ধুয়ে নেবো। আর গরমের কথা আর কী বলি, সেটা নাই বললাম, সবাই মোটামুটি যে সবাই জানে কীরকম গরম চলছে। আর আমাদের এই এখানে তো এই আজকে যেদিনকে আর কি ভয়েস ওভারটা দিচ্ছি, এডিট করার সময় তার কিছুক্ষণ আগে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে ভিজে টিজে এসেছি, গলাটাই যেন একটু ভারী ভারী লাগছে। আর এদিকে আমাদের যে ট্যাঙ্কটা সেটা কিন্তু আমাদের বাড়িতে নিয়ে নেওয়া হয়েছে, তো পরের দিন ব্লগে তোমাদের সেসবগুলো দেখাবো। আর এই যে এখন একটু ধোয়াধুয়ি করে নিই, আজকে তো শান্তিতে কাজ করলাম, এবার দেখা যাক কীভাবে কী কাজ বাজগুলো করবো, এই আর কি। ধোয়াধুয়ি হয়ে গেলে পরে যাব হচ্ছে বাইরে, কারণ কি না বাইরে তো মেঘলা ওয়েদার, বৃষ্টি হচ্ছে না, বাট কিন্তু প্রচুর গরম, এত গরম যে কী আর বলি। আর প্রথমেই বললাম সেটা নিয়ে আর বলার কিছু নেই, সবাই জানো কীরকম পরিমাণে গরম। আর বারবারই বলছি যেহেতু দাদারা কাজ করছেন আমাদের বাড়িতে, সো সেহেতু কিছু একটু আওয়াজ আসতে পারে।
তো তোমরা ওই জায়গাটা একটু ইগনোর করো আর আওয়াজটাকে, বাদ বাকিটা আমার ভয়েসটা শোনো, এই আর কি। তো আজকে একদম সিম্পল একটা ব্লগ ক্রিয়েট করেছি, কারণ কিনা সেরকম কিছু দেখানোর নেই বা সেরকম কিছু করার নেই। প্রতিদিনই যে হেভি হেভি জিনিস হয় সেটা তো না বলো, একটু তো ইধার উধার হতেই পারে। তো ইধার উধার আর যেরকম সিম্পল লাইফ আমরা মানে থাকি আর কি যেইভাবে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। এর মধ্যে আনুষঙ্গিকভাবে কিছু দেওয়াটা মানে প্রতিদিনই কিছু ভালো ভালো হবে, প্রতিদিন ধামাকাদার কিছু হবে সেটা তো আর হয় না। তো যেমন লাইফস্টাইল তো তেমনই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমাদের লাইফস্টাইলটা এখন এরকমই চলছে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। ধীরে ধীরে যেরকম হবে, যে কীরকম হতে চলেছে, কীরকম হবে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করা। খাওয়া দাওয়া সেরে তো ঘুমিয়ে গেছিলাম, এখন বাজে ওই কটা, 4:30 মতো বাজে। আর এখন আবার বেরিয়েছি। দেখো বুলবুলি পাখিটা কি সুন্দর তারের উপরে বসে আছে। এতক্ষণ না দোল মানে যেরকম আর কি দোলনায় দোলে সবাই, সেরকমভাবে দুলছিল। আখিকে বললাম আস্তে করে ফোনটা নিয়ে এসে একটুখানি ভিডিওটা কর, যে দেখ কি ভালো লাগছে, এদেরকে দেখতে কিন্তু বেশ লাগে। আর চলো আজকে যেটুখানি কাজ হয়েছে আমাদের সেটাই তোমাদেরকে আজকে একটু দেখাবো। আর আমি এখানে একটু ঢং করছিলাম, কি আর করবো, আর কোনো কাজ নেই ঢং করার। আর চলো আমার সঙ্গে চলো, তোমাদেরকে দেখাই কতটা কি কাজ হয়েছে। খুব বেশি কাজ হয়নি, অল্প কিছু সামান্য কাজ হয়েছে। যেহেতু যে এই জায়গাটা যে কী বলে এটাকে ভাড়া বাঁধতে বাঁধতে অনেকটা সময় চলে গেছে, তাই জন্য এই সিলিংটা পুরোটা আমাদের প্লাস্টার হয়ে গেছে, আর পাশের দেয়ালের অল্প একটু হয়েছে। তো দেখা যাক আস্তে আস্তে টুকটুক করতে করতে কতটা তাড়াতাড়ি হয়। এখন তো আর মানে আস্তে আস্তে ধৈর্যের বাঁধটা যেন ভেঙেই যাচ্ছে, কিন্তু কিছু নেই, ভাঙলেও কিছু করার নেই। আর যতক্ষণ না কমপ্লিট হচ্ছে ততক্ষণ তো আর আমরা কিছু করতে পারছি না। আর মেঘ ডাকছে, সেটা কি তোমরা শুনতে পাচ্ছ? আর মানে আজকে একটু চারিদিকের আওয়াজ তো আছেই ভিডিওটাতে, কিছু করার নেই, কারণ ব্লগটা আগে যেহেতু আমি এডিট করতে পারিনি, সেজন্য তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আর এই যে নিচটা দেখতে পাচ্ছ কি অবস্থা, আমি সমস্ত কাঠ পাতাগুলোকে কুড়িয়ে কুড়িয়ে বস্তার মধ্যে ভরে রেখেছি। আর আজকেও ভাবছি এখন কিছুটা কুড়িয়ে কাড়িয়ে রাখবো, কারণ কি না এইখানে যদি কিছুটা থেকে যায় না কোনোভাবে, কোনো পাতা মানে কাঠ পাতা যেটাকে বলা হয়, সেইগুলো যদি থেকে যায় তাহলে পরে আমাদের সমস্যা হতে পারে, মেঝেটা বসে যেতে পারে, ওইসব চিন্তা করেই। আর সারাদিন তো একদম পোড়া গরম ছিল, আর এখন দেখো ভীষণ হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছে। এই তো ছিল আমার একদম সিম্পল একটা ব্লগ। কেমন লাগলো? প্রতিদিন তো আর কিছু ধামাকাদার হয় না বলো, আর প্রতিদিন সেরকম কিছু আশা করি সবার লাইফে এরকমই চলে, মানে সিম্পল একটা দিন। তো আজকেরও একটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন সিম্পল একটা দিন ছিল আমাদের, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। সারাদিন তো প্রচুর গরমে পোড়া হয়েছে, এখন কিন্তু বেশ ভালো লাগছে। আমরা এখন এই যে যেখানে আমাদের ট্যাঙ্কিটা লাগানো হবে সেখানে উঠে বসে এই ভিডিওটা করেছি। তো চলো তোমাদের সঙ্গে আবার পরের দিনকে দেখা হচ্ছে। আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো আশা করি ভালো লাগবে, আর ভালো যদি লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটার পাশে থেকো। আর খুব ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো। তার আগে কিন্তু নিজে ভালো থেকো, নিজে ভালো থাকলে কিন্তু সকলকে ভালো রাখা যায়, এইটুখানি। চলো আজকের মতো টাটা, বাই।